নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মালিক আমার আল্লাহ কত বেশি ভয় করতেন, কত বেশি ভালোবাসতেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরামদেরকে নিয়ে এরকম যখন সাহাবা একরামদেরকে নিয়ে বসেছেন, বসার পর নবী সাহাবা একরামদেরকে প্রশ্ন করে বলে, ও সাহাবা একরাম, ভালো করে শুনে নাও, দুনিয়ার মধ্যে যদি অন্যায় করো, দুনিয়ার মধ্যে মানুষের কাছ থেকে মাপ চেয়ে নাও। দুনিয়ার মধ্যে যদি কেউ কারো টাকা আত্মসাৎ করো, দুনিয়ার মধ্যে তার টাকা তার কাছে ফিরিয়ে দাও। কারণ দুনিয়ার মধ্যে তুমি ফিরিয়ে দিতে পারবা, মাপ চেয়ে নিতে পারবা, কিন্তু হাসরের ময়দানে মাপ চাও হবে না, ফিরেও দিতেও পারবা না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যখন এই কথা বলেছেন, একজন সাহাবী দাঁড়ায় গেল। এ সাহাবী ডেকে বলে, রে নবী, আমি আপনার কাছে একটা হক পাই। বলে কি হক? বলে আপনি একদিন অমুক জায়গায় যাইতেছিলেন, উটের ওপর চড়া অবস্থায় উটকে দিক নির্দেশনামূলক বাড়ি দেওয়ার জন্য, চালাবার জন্য একটা বাড়ি দিয়েছেন। ওই গাড়ি বাড়িটা উটের গায়ে লাগে নাই, ওই বাড়িটা আমার গায়ে লেগেছিল। আমি তো কোনো অপরাধ করি নাই, আপনি আমার গায়ে বাড়ি দিয়েছেন, আমি তার বিচার চাই। আর হঠাৎ করে সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেল, কি হায় হায় কি ঘটনা ঘটে যায়, পয়গম্বর নাকি এই সাহাবীকে বাড়ি দিয়েছে। সাহাবীদের মধ্যে একজন সাহাবী হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়া দাঁড়ায় কয়, এত বড় কলিজা তোমার, এত বড় সাহস তোমার, তুমি নবীর কাছে বিচার চাও, নবীর অপরাধের বিচার তুমি নবীর কাছে চাও। ওমর ডেকে বলে, নবী আপনি আমাকে অনুমতি দেন, এই সাহাবীর গর্দান আমি উড়ায় দিব। পয়গম্বর বলেন, ওমর, সব জায়গায় মেজাজ গরম করলে কাজ হবে না, আগে তার বিচার চাইতে দাও, কারণ আমি নবীও যদি অপরাধ করি, আল্লাহ হাসরের ময়দান আমি নবীকেও আটকায় দিবে, আমি নবীও যদি অন্যায় করি, আল্লাহ হাসরের ময়দান আমাকে আটকায় দিবে। এই সাহাবীর বিচার আদায় করে দিতে হবে। ওমর সব জায়গায় মেজাজ গরম করলে কাজ হবে না, ওমর বসে পড়ো। এবার ওমর বসে পড়লেন, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওমর এমন একজন সাহাবী, পয়গম্বরের ব্যাপারে বিন্দু পরিমাণ কথা কেউ বললে সহ্য করতে পারে না। এবার ওমর বসে পড়লেন, মায়ের নবী দাঁড়ানো, কিছু বলতেও পারে না, সহ্য করতে পারে না। এবার পয়গম্বরকে পয়গম্বর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর যাও যাও, বাড়ির মধ্যে গিয়ে একটা চাবুক নিয়ে আসো। এবার চাবুক নিয়ে যখন চাবুকের জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়া বলে, মায়ের নবী একটা চাবুক চেয়েছেন। বলে কেন?
ওই নবী নাকি একজন সাহাবীদের সাথে এরকম হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলে কান্না করে আর ডেকে বলে, কে আমার বাবার গায়ে বাড়ি মারবে? আমি ফাতেমা সহ্য করতে পারবো না। আপনারা সাহাবা একরাম কেমন সহ্য করতে পারবেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোনো কথা বলে না, চোখ দিয়া টপ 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 করে পানি পড়ে। শত শত সাহাবা একরাম দাঁড়ানো, হাজার হাজার সাহাবা একরাম নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। আজকে সেই সাহাবীদের সামনে মায়ের নবীর গায়ে বাড়ি পড়বে, সহ্য করতে পারে না। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বরের কাছে এসে পড়লেন, এসে বলে, নবী, এই যে আপনার চাবুক, এই চাবুক দিয়ে সাহাবীর কাছে দিয়া দেন। এবার আল্লাহর পয়গম্বরের কাছে চাবুক দিয়া দেওয়া হলো। নবী ডেকে বলে, সাহাবী, এই ভরা বন্দিশের মধ্যে তুমি তোমার বিচার আদায় করে নাও। সাহাবী, তুমি তোমার বিচার আদায় করে নাও। এবার সাহাবী ডেকে বলে, রে নবী, আপনি যখন আমাকে বাড়ি দিয়েছেন আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না, কিন্তু আপনার গায়ে তো জামা আছে, আমি জামার ওপর বাড়ি দিব না, জামাটা খুলতে হবে। আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, রে সাহাবী, তুমি কেন? আমি তো ভরা মজলিসের মধ্যে আমি তো জামা খুলতে পারবো না, যদি জামা খুলতেই হয় ঘরের অন্দর মহলে চলে যাও। এবার পয়গম্বর ঘরের মধ্যে চলে গেলেন। চলে যাওয়ার পর পয়গম্বর যখন গায়ের থেকে জামাটা খুললেন, গায়ের থেকে চাদরটা সরাইলেন, ওই সাহাবী পয়গম্বরের পিছের দিকে ফিরে নবীর মোহরে নবুয়তের উপরে একটা চুমা দিয়া নবীকে জড়ায় ধরে বলে, রে নবী, আমি আপনাকে বাড়ি দেওয়ার জন্য আসি নাই, দীর্ঘদিন মনের মধ্যে একটা আশা, আমি আপনার মোহরে নবুয়তটাকে একটা চুমা দিব, আমি আপনার মোহরে নবুয়তটাকে একটু দেখব। ও পয়গম্বর, আপনি তো হলেন রহমাতুল লিল আলামিন, আল্লাহ আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ বানায় পাঠাইছে। আপনি তো কারো উপর অপরাধ করতে পারেন না, আপনি তো কারো অনিচ্ছাকৃতভাবে বাড়ি দিতে পারেন না, আপনি তো অপরাধ করতে পারেন না রে নবী। আমি আপনার কাছে বিচার চাওয়ার জন্য আসি নাই, আপনার মোহর নবুয়তটা চুমা দেওয়ার জন্য এসেছি। পয়গম্বর ডেকে বলেন, সাহাবী, এই যে মোহর নবুয়ত চুমা দিয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের তরে তোমার জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। আল্লাহু আকবার। এরা মুসলমান বুঝাবার জন্য বলি, হেদায়েতের মালিক আল্লাহ। যেই নবীর মোহর নবুয়ত চুমা দিলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, যেই নবীর মোহর নবুয়ত চুমা দিলে জাহান্নাম হারাম হয়ে যায়। ওরে আল্লাহর বান্দা, ওই নবীর আদর্শ যারা পালন করবে, বুঝাইতে চাইছিলাম যে কথা, ওই নবী যদি অপরাধ করে নিজেকে হাসরের ময়দানে এত অপরাধী ভাবে, নিজেকে নিয়ে এত ভয় এত টেনশনে থাকে, আপনি আমি কবিরা গুনাহ করার পর কিভাবে এত অহংকারী করতে পারে, এত বাহাদুরি করতে পারে? ওরে আল্লাহর বান্দা, আজকে আমরা কত কবিরা গুনাহ করি, দাড়ি সাদা কবিরা গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ, ঘুষ খাওয়া কবিরা গুনাহ, অন্য একজনকে মাল আত্মসাৎ করা কবিরা গুনাহ, অন্য একজনের সাথে জেনা করা কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, গীবত করা কবিরা গুনাহ, শিকায়ত করা কবিরা গুনাহ, একটা দুইটা তিনটা নয়, এরকম শত শত হাজার হাজার কবিরা গুনাহ আমাদের জিন্দেগির মধ্যে আছে না নাই? এরে বান্দা, এই জন্য সময় থাকতে আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবার বদৌলতে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এরে বান্দা, আজকে থেকে আমার পয়গম্বরের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ দুনিয়ার মধ্যে যতদিন বাঁচা রাখবে পয়গম্বরের তরিকা মতো চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পর্দা করবো, যাকাত দিব। কারণ যদি কবরের মধ্যে একদিন চলে যেতে হবে, ওই দিন আর অন্যায় করে ওই দিন আর অপরাধের ছাড় পাওয়া যাবে না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এরে বান্দা, আমল করতে হবে সময় থাকতে, সময় চলে গেলে আমল আর করা যাবে না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবি তুই কবে? সময় ফুরালে ও তোর যৌবন ফুরাবে, কাফন ধরবে। ঠিক কিনা জোরে বলে? ও তোর যৌবন ফুরাবে, কাফন ধরবে, সাদের অঙ্গেতে রে সময় ফুরালে। ওরে মাওলার নাম ডাকিবি তুই কবে? সময় ফুরালে। নাম ডাকছিলেন ইউনুস নবী, পানির নিচে গেছেন ডুবি, পানির নিচে ও তাই নবী, পানির নিচে ও তাই কাশে, মাওলার নাম ভুলিলেন না রে সময় ফুরালে। ওরে মাওলার নাম ডাকিবি তুই কবে? সময় ফুরালে। নাম ডাকছিলেন মুসা কালী, মাওলা দেখতে চেয়েছিলেন। আল্লাহ নিজে বলেন লান্তারানি, আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলেন লান্তারানি, দেখা হবে না এই জগতে, সময় ফুরালে। ওরে মাওলার নাম ডাকবি তুই কবে, সময় ফুরালে। নাম ডাকছিলেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনেতে গেলেন চলি। আগুনের মধ্যে থেকেও নবী মাওলার নাম ভুলিলেন না রে, সময় ফুরালে। ওরে মাওলার নাম ডাকবি তুই কবে, সময় ফুরালে। যুবক যৌবন ফুরাবে, কাফন ধরবে। এ যুবক যৌবন ফুরাবে, কাফন ধরবে, সাধেরই অঙ্গেতে রে, সময় ফুরালে।